আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কী কী রান্না করবো দেখেন। তো আজকে দুপুরে লগে দেশি আলু শুটকি দিয়ে রান্না করবো, আর পটল ভাজা মাছ ভাজা রান্না করবো, আর টমেটো কাটটা ফ্রিজে রাখছিলাম, সেই টমেটো রান্না করবো। তাই আমি ফ্রাইপ্যানে বসাই দিলাম, আগুন ধরাই দিলাম, এখন তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি মনে করি তেল গরম করে মাছ ছাড়া দিতেছি। মাছটা হইলো গিয়ে ফুটা মাছ। তো কাইটটা আমি হলুদ লাগাইয়া মাইকে মুইকে মনে করেন যে করে দিয়ে দিছি। মাছগুলো টানানো হলে আমি পটলগুলা টানা হলো। তো দেখেন আমি মাছগুলা সামান করে বিছাই দিতেছি যাতে মশমশা করিয়া হই। দুইটা মাছ লইছি, পটল ভাজা রান্না করমু, উটকি ভাজি করমু, আর হইল গিয়া টমেটো রান্নমু। তো আমি মাছগুলা উলাই লইতেছি, ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে মাছগুলা লামায়া আমি এখন পটলগুলা ছেড়ে দিব। তো মাছটা উঠতেছে না, ভাবলাম পটল দিয়ে দিই, তারপর উঠাইমু। আগে পটলটা ছাড়ি দিতেছি, তার সাথে সাথে সাত করে উঠছে। তখন আমি পটলগুলো আর ভালো করে বিছাই দিব। বিছাইয়া দেওয়ার পরে পটলগুলা ভাজার মধ্যে সিদ্ধ করতে হইব ভালো করে। আমার সাহেব আবার পটল মশমশা ভাজা না হলে উনি খাইতে চায় না। তো আমার পটল ভাজা হওয়ার পরে মনে করেন যে আমি পটলগুলো সাইড করে আমি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো একই সাথে পটলগুলো ভাজা হয়, পেঁয়াজগুলো ভাজা হয়। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি টমেটো দিয়ে দিব, যাতে টমেটোটাও শুদ্ধ ভাজা হয়। পটলগুলো ভাজতে হবে এরকম করে যাতে না কালো হয়, লাল করে বলে ভাজতাম। তো আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে মনে করেন যে পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে। তখন আমি টমেটোটা দিয়ে ভালো করে টমেটোটা পর্যন্ত ভেজে লমু, যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভাজা তারপরে আমি মশলা দিয়ে ঝুল দিয়ে নিমু। আমি আর একটু পটল, টমেটো, পেঁয়াজ এগুলোরে আর একটু কড়া করে ভাজবো, কারণ পটল অন্য কাছে ভাজলে নাকি অনেক ভালো লাগে, তাই এমন আর ভাজা রান্না করে দিব। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। তো দেখেন প্রায় অনেকটাই ভাজা হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে দেওয়ার পরে আমি ঝোল দিয়ে নিবো হালকা করে, কারণ অতিরিক্ত ঝোল দিব না, এটা শুকনো শুকনো করে রান্না করবো। তো মরিচ দিয়ে দিলাম। তো আমি মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে নিবো, দিয়ে একটু ঝোল দিয়ে নিবো, নাড়া দিয়া একটু লাড়া দিমু, দিয়া ঝোলটা দিয়ে নিমু। আমি অল্প করে ঝোলটা দিয়ে নিলাম পটলের মাধ্যমে, যেহেতু সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, তো আর বেশি ঝোল দিয়ে লাভ নেই, যেহেতু শুকনো শুকনো হইব। তো আমার রান্না প্রায় শেষ, ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতার ডরে একটা লাড়া দিয়ে তারপরে তরকারিটা নামাই নিব। দেখেন, এটা দিয়ে গরম ভাত খাইতে খুবই মজা লাগবো। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন। তো এখন আমি শুটকির তরকারি বসাই দিতেছি, যে পেঁয়াজ সাত করে উঠলো। আলু দিয়ে বাঁশপাতি শুটকি দিয়ে শুটকি ভাজি খুবই ভালো লাগে। তো আমি একই সাথে আলু শুটকিও দিয়ে দিব, যাতে ভাজা হয় ভালো কইরা। তো দিয়া দিলাম। একটু মচমচা হইলে তারপরে মশলাগুলো দিয়ে দিমু। দেন আমি হলুদ আর লবণ এক চিমটি করে দিয়ে দিতেছি, যাতে ভাজাটা সুন্দর হয়, আলুটাও সিদ্ধ হয়। কারণ আলুগুলো ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেলে ভাজিটা খুবই সুন্দর অসাধারণ হয়। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, তো আলু শুটকি একই সাথে ভাজা হয়ে গেছে। আমি এখন ঝোল মশলা দিয়ে ঝোল দিয়ে নিব। তো আমি মরিচ দিয়ে দিলাম। মরিচ দিলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। এখন লবণ দিয়ে নিমু, দিয়া নাড়া দিয়া ঝোল দিয়ে নিমু। ঝোলটা আমি একটা টমেটো দিয়া দিছি শুটকি ভাজির টেস্টটা ভালো হওয়ার জন্য, কারণ শুটকি ভাজির মধ্যে আমার ঘরে টমেটো দিতে হয় আমার হাজব্যান্ডের জন্য। তো আমি দিয়ে দিলাম। তবে শুটকি ভাজিটা খুবই মজার হয় সাথে একটা টমেটো দিলে। তো আমি একটু ঝোল দিয়ে নিলাম, যাতে মশলাগুলো পরিপূর্ণভাবে সব কিছুতেই ঢুকে।
I mean আলুর মধ্যে লাগে যাতে, আর টমেটোগুলো গলে যাব। একটু পরে আমি নাড়া দিতে এলাম, আর এদিকে ঝোল প্রায় শুকাই গেছে। তো আর একটু মচমচা হলে লামাই নিমু। তো আমার শুটকি ভাজি প্রায় হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে লামাই লমু। কারণ শুটকি ভাজিগুলো শুকনা শুকনাই মজা লাগে, আর শুটকির তরকারি হলে পাতলা ঝোল। কারণ আমি শুটকি ভাজিটাই বেশি পছন্দ করি, আর আমার হাজব্যান্ডও, তাই শুটকি ভাজিটাই রান্না করা হয় আমাদের ঘরে বেশি। তো আমার তরকারি রান্না শেষ, প্রায় কমপ্লিট। খানা খাইতে চলে যাইতেছি। সবাই প্লিজ দয়া করে বলি আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে ফুল ভিডিওটা দেখবেন। দয়া করে বলি আমার চ্যানেলটারে ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা।